বন্ধুরা, আমরা আমাদের ভালোবাসার সম্পর্কের মাঝে যখন কোনো কারণবশত আমাদের ভালোবাসার মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে যায়, সে মতো অবস্থায় কিন্তু আমরা সর্বদাই পথ চেয়ে বসে থাকি যে আমাদের ভালোবাসার মানুষ, I mean x, আমাদের লাইফে ফিরে আসে। তো আমাদের এক্স আমাদের লাইফে ফিরে আসে এই বিষয়ের উপর কথা বলার আগে আমাদেরকে এটা জানতে হবে যে এক্স কেন আমাদের লাইফে ফিরে আসে। তারপরে কিন্তু আমরা এ আশায় বুক বাঁধতে পারবো যে সে মানুষটা যেন আমাদের লাইফে ফিরে আসে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওকে বড় না করে তোমাদের ধৈর্যের পরীক্ষা না নিয়ে ডাইরেক্ট মেইন পয়েন্টে পা দেওয়া যাক। প্রথম পয়েন্ট, তোমাদের সম্পর্কের মাঝে কোনো কারণবশত ছোটোখাটো ভুলের কারণে হোক বা অন্যান্য কারণসমূহের জন্য ঝগড়া হয়ে গিয়েছিল বা ভুল বোঝাবুঝির কারণে তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল। এবার তোমাকে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে সে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে যখন সে রূঢ় বাস্তবিকতায় পা রেখেছে, দেন সময়ের সঙ্গে সঙ্গে এটা অনুভব করেছে যে তার সম্পর্কটাকে ভেঙে চলে আসাটা ভুল ডিসিশন ছিল, তখন কিন্তু সে মানুষটা অনুতাপ বোধ করে সে তোমার লাইফে ফিরে আসতে চায়। এটা প্রথম কারণ। এবং এটা যে সকলের ক্ষেত্রে হয় তা কিন্তু না, খুবই কম মানুষের ক্ষেত্রে এমনটা হয়। খুবই কম মানুষই রয়েছে যারা সম্পর্ক ভাঙার পরে এত অনায়াসে তাদের এক্সকে ফিরে পায়। তো এমনই অনেক বিবিধ কারণ রয়েছে। প্রথম কারণটি তোমাদেরকে আমি বললাম, পরবর্তী কারণগুলোর জন্য ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকো। তোমার সঙ্গে সম্পর্ক থাকাকালীনই সে অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছিল, নয়তোবা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে সে নতুন কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছিল। দেন সে মানুষটার সঙ্গে যুক্ত হওয়াকালীন সে সে মানুষটাকে নিয়ে নিজের মতো করে যা ভেবেছিল বা তার অল্প কিছু ব্যবহারের ফলে তার সম্পর্কে তার মনে যে ছবিটা এঁকেছিল, সময়ের সঙ্গে সঙ্গে সে মানুষটার সঙ্গে থাকতে থাকতে সে কিন্তু বুঝেছে যে না, আমি যে মানুষটাকে যেরকম ভেবে তার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছিলাম সে মানুষটা কিন্তু সেরকম হয়ে ওঠেনি। দেন সে সে মানুষটার সঙ্গে তোমাকে কম্পেয়ার করে বুঝেছে যে তুমি তার লাইফে বেটার ছিলে। সময়ের সঙ্গে সঙ্গে সে আরও নিখুঁতভাবে যে নতুন মানুষটার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছে সেই নতুন মানুষটার সঙ্গে তোমাকে কম্পেয়ার করেই চলেছে এবং সে এটা অনুধাবন করেছে যে না, তুমি তার জন্য বেটার ছিলে। তখনই কিন্তু সে মানুষটা আবারও তোমার লাইফে ফিরে আসতে চাই। এটা গেল আজকের ভিডিওর দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট, তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে তোমার এক্সে রূপান্তরিত হওয়ার পরে সে এটা ভাবে যে তুমি হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়াতে পারবে না বা তোমার জীবনে তার থেকে সুন্দর কেউ আসবে না। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য এই কথাটি। কিন্তু যখন সে তোমাকে ছেড়ে চলে যায় তারপর তুমি নতুন কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে পড়ো, যার সঙ্গে সম্পর্কে জড়াও সে তোমার এক্সের থেকে হয় বেশি সুন্দর নয়তো বা বেশি সুন্দরী, এরই পাশাপাশি হয় বেশি গুণবান নয়তো বা বেশি গুণবতী।
এবার কি হয়, যখন তুমি নতুন কারোর সঙ্গে সম্পর্কে যুক্ত হও, তার থেকে বেটার কারোর সঙ্গে, তখন কিন্তু সে মানুষটা তোমার দিকে তাকিয়ে দেখে যে তুমি নতুন করে সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গেছো, তাও আবার তার থেকে বেটার কারোর সঙ্গে, যেটা কিন্তু সে কিছুতেই মেনে নিতে পারে না। তার মনের মধ্যে একরকম জ্বলন সৃষ্টি হয় এবং সে হিংসায় আবারও তোমার লাইফে আসার জন্য অস্থির হয়ে ওঠে। এক্স ফিরে আসার চতুর্থ পয়েন্ট হিসেবে আমি তোমাদের মাঝে এখন যা তুলে ধরবো সেটা হচ্ছে কি, সে মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, চলে যাওয়াকালীন সে ভেবেছিল যে তুমি একটা গবেট, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু সে মানুষটা চলে যাওয়ার পরে তুমি তাকে ফেরানোর হাজারো চেষ্টা করার পরে যখন ব্যর্থ হয়েছো, সেই ব্যর্থতম সময়ের পর তুমি নিজের মধ্যে একটা জেদ নিয়ে এসে নিজেকে পরিবর্তন করেছো। নিজের মাঝে যে সমস্ত বিষয়গুলোর কারণে সে তোমাকে ছেড়ে গিয়েছিল, সেই সমস্ত বিষয়গুলোকে একদম ছেঁটে ফেলে নিজেকে আরও বেটার বানিয়েছো, সব রকমভাবে নিজেকে পরিবর্তন করে ফেলেছো, যেটা দেখে তোমার এক্স কিন্তু চমকে উঠেছে। কেননা সে তোমাকে গবেট ভেবেছিল, সে তোমাকে ভেবেছিল যে তুমি জীবনে কিছুই করতে পারবে না, কিন্তু সে চলে যাওয়ার পরে তুমি এই যন্ত্রণাকে সহ্য করতে না পেরে মনের মাঝে আগুন জ্বালিয়ে নিজের মধ্যে অনেকটাই পরিবর্তন নিয়ে এসছো। আর বর্তমানে এক্স তোমার এই পরিবর্তনের কারণে, তোমার পরিবর্তনশীল ব্যবহারের কারণেই কিন্তু তোমার লাইফে ফিরে আসতে চাই। মাথায় রাখবে, এখানে কিন্তু সে তোমার জন্য তোমার লাইফে ফিরে আসতে চাইছে না, তোমার পরিবর্তনের জন্য তোমার লাইফে ফিরে আসতে চাইছে। কেননা চলে যাওয়ার আগে তার মনে তোমাকে নিয়ে যে ছবিটা আঁকা ছিল, বর্তমানে তুমি জেদের কারণে সেই ছবিটাকে ভেঙে দিয়েছো, যার ফলে সে নতুন করে তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়েছে। এটা কিন্তু মুখ্য কারণ, যে কারণসমূহের জন্য তোমার ভালোবাসার মানুষটা, যে মানুষটা বর্তমানে তোমার এক্সে রূপান্তরিত হচ্ছে, সে মানুষটা তোমার লাইফে ফিরে আসার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। তো বন্ধুরা, ভিডিওকে বড় করলাম না, ছোট্টের উপরে মোট চারটি কারণের দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে এক্স কোন কোন ক্ষেত্রে বা কী কারণের জন্য আমাদের লাইফে ফিরে আসতে চায়, যার উপরে ডিপেন্ড করে তোমরা এক বুক আশায় ঘর বাঁধতে পারবে বা স্বপ্ন দেখতে পারবে যে হ্যাঁ, এবার আমাদের এক্স আমাদের লাইফে ফিরে আসবে। দেন তাদের পথ চেয়ে তোমরা অপেক্ষার প্রহর গুনতে পারবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। Bye bye.